চোদ্দ জন আছে, পনেরো জন আছে।
আপু বারবার ওই লাইফটাই চাচ্ছি, আপু বারবার ওই লাইফটাই চালাইতাছিলাম। নির্জন আপু জয়েন হলাম, এখন দেখা যাচ্ছে। আপু দেখান। Nice, thank you Mim Akter, nice, thank you so much. আচ্ছা তাহলে শুরু করি না? খুবই সুন্দর শাড়িটা দেখাইতে দেখাইতে কেটে গেছে। ফেসবুকেরও সহ্য হয় না এত সুন্দর শাড়িটা, আমি ডিসকাউন্ট দিই বুঝছো, কিন্তু আমি তো দিমই। জলপাই কালার, জলপাই কালার কি কাঞ্জিবরণ? ভাই কই পাইতাম জলপাই কালার কাঞ্জিবরণ, আমার কাছে নাই। জলপাই কালার কাঞ্জিবরণ আমার কাছে নাই গো। Mim Akter nice collection, thank you. আসলেই এত সুন্দর শাড়িটা ফেসবুকেরও সহ্য হয়নি, দেখো কেটে গেছিল। যাক আমরা তো থামার পাবলিক না, আমরা দেখাবো এবং ডিসকাউন্টও দিব। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? সুন্দর এই শাড়িটা আঠারোশো পঞ্চাশ আমাদের প্রাইস ছিল, তোমরা জানো আমরা সবসময় কমে সেল করি দাও। তো আজকে সেই শাড়িটা আমরা, একটা প্রবলেম আছে নাকি একটু চেক করে দিতে। আজকে এই শাড়িটা আমরা দিয়ে দিলাম তোমাদেরকে অনলি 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 ষোলোশো টাকায়, অনলি ষোলোশো টাকায় দিয়ে দিলাম। ফেসবুক তো নেট নেট শয়তানি করে, হ্যাঁ ফেসবুকে নেট শয়তানি করে, একদম তুমি আমার মনের কথাটা কইছো। মিম আক্তার, হুম সঞ্চিতা আপু কেমন আছেন? সঞ্চিতা রায় হালদার, আলহামদুলিল্লাহ আপু কেমন আছেন? নূরজাহান আপু, আপু তোমার লাইফের টিলের টিলটা কি আসল? আপু তোমার লিফের টিলটা কি? আমার ঠোঁটের টিল টিলটা, হ্যাঁ তোমার টুল আবার নকল লাগে এমনি, সবসময় তো দেখো দেখো তো ঘষলে ওঠে না, এটা কি আসল নকল লাগে এমনি তো ঘষলে উঠে না, সবসময় তো দেখতেছে, নকল এলে মাঝে মাঝে একবার দেওয়া যায়। আপু জর্জেটের কোন কাতা, জর্জেটের কোনো কাতান আছে কি? জর্জেট কোনো কাতান আছে? জর্জেট কাতান বুঝি না আমি আপনার কথাবার্তা কিছু। দেখো আরো একটা সুন্দর ব্ল্যাক কালারের কাতান দেখাই দিচ্ছে। হ্যাঁ এটা কি প্রবলেম আছে কোনো? হ্যাঁ কোথায়? এই যে হ্যাঁ এটা প্রবলেম আছে, আমার মনে হইতেছিল সেটা প্রবলেম আছে। তো সুন্দর শাড়িটা, সেই শাড়িটিতে প্রবলেম আছে। হ্যাঁ এই যে দেখো মাঝামাঝি, কেমন দেখাম, এই যে মাঝামাঝি দেখো একটা সুতার টান আছে পুরো শাড়িটার মধ্যে, কিন্তু বোঝা যাবে না, ব্ল্যাক কালার তো পরলে আবার বোঝা যায় না, অত মেজর কিছু না। তারপর আমি তোমাদেরকে দেখাই দিলাম খুব সুন্দর একটা কাতান, সো আমি এটা আজকে লসেই দিয়ে দিলাম। আপু লেবু লুক কালার, লেবু লুক মানে নেভি ব্লু কালার আছে কাঞ্জি, নেভি ব্লু কালার না, নেভি ব্লু আছে, ওটা তো রয়্যাল ব্লু। এটা হচ্ছে ব্লাউজ পিসটা আপু, জাস্ট অস্থির ড্রেস শাড়ি তোমার। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার কাতানটা, টুকটাক প্রবলেম আছে, হ্যাঁ রিজেক্ট আমি দেখাই দিলাম, রিজেক্ট প্রাইসে আজকে এটা আমি তোমাদের নয়শো টাকায় দিয়ে দিলাম। যাও,
সমস্যা
এটা আমি নয়শো টাকায় দিয়ে দিলাম, নয়শো টাকায়। হাসি মুখটা অনেক সুন্দর, thank you. Navy blue নাই,
নেভি ব্লু শেষ।
নেভি ব্লু শেষ আপু, নেভি ব্লু নাই। আচ্ছা, যে কি জানি দেখতে চাইছিলাম, নেভি ব্লু, সরি রেড কালারের পিউরের কাতান যে দেখতে চাইছিলাম, একটা ডিজাইন তো দেখাই দিছি আমি, আরো একটা ডিজাইন দেখাই দিলাম, ঠিক আছে?
রেড কালার
আরো একটা ডিজাইন দেখাই দিলাম, যদি এইটা ওইটা ভালো না লাগে এটাও নিতে পারবা, দুইটাই আমি তোমাদের ডিসকাউন্ট করে দিলাম শুধুমাত্র আজকের লাইফে, আজকেই শেষ, ঠিক আছে? ডিসকাউন্ট লাইফগুলো আজকেই শেষ। এটা পায়ের ডিজাইনটা সুন্দর, ডিসকাউন্ট লাইফটা আজকেই শেষ। বেগুনিটা কত ছিল? ষোলোশো দিয়ে দিছি ডিসকাউন্টে, আঠারোশো পঞ্চাশ ছিল। ব্ল্যাকটা জাস্ট অস্থির, thank you so much Mim Akter আপু। আচ্ছা, তো এইখানে কিন্তু এটা কিন্তু আমি আঠারোশো পঞ্চাশ একটা ডিসকাউন্টে আজকে ষোলোশো টাকায় দিচ্ছি, ঠিক আছে? শুধুমাত্র আজকের জন্যই অফারটা শেষ। আচ্ছা, আমাদের দেখো দারুণ একটা কাতান, হ্যাঁ এটা আমাদের ষোলোশো পঞ্চাশের ছিল, এটা ডিসকাউন্ট করে দিচ্ছি আজকে। অর্গানজা, মসলিনের অর্গানজা কি? আচ্ছা, মসলিনের অর্গানজা, দেখো এটা পাড়ের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এটা আমাদের ষোলোশো পঞ্চাশের ছিল, আজকে ডিসকাউন্ট করে অনলি পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি, অনলি পনেরোশো টাকায়, শুধু আজকে ডিসকাউন্টে শেষ লাইভ, অনলি পনেরোশো। ব্ল্যাকটা জাস্ট আসতে, thank you. এটা কিন্তু বেবি পিঙ্কের মধ্যে খুবই সুন্দর মসলিনের অর্গানজার একটা শাড়ি, আজকে এটা ডিসকাউন্টে পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ অরণি আপু, কি অবস্থা? এতদিন পরে ঢুকলা ফেসবুকে, নাকি ঢুকতে পারছিলা ভিপিএন দিয়া? দেখো শাড়ি আর বেশি দিও না, ওটা দিয়ে শেষ করে দাও। হ্যাঁ ওইটা কিন্তু দিও না, ওটা কিন্তু দেখানো শাড়ি, ওই যে নিচেরটা। হ্যাঁ আজকে পনেরোশো টাকায় দিয়ে দিলাম। আপু গোলাপি কাঞ্জি হবে? গোলাপি বলতে মিষ্টি কালার, মিষ্টি কালার হবে, মিষ্টি হবে, গোলাপি নাই। বেগুনি কালারটা আপু পেজে একটু মেসেজ দাও, ছবি দিয়ে দিবে না। ওয়াও, খুবই সুন্দর আরেকটা মাদুস কাতান। এতদিন অফার দিছি যেহেতু এগারোশো টাকার শাড়ি, সো আজকে লাস্ট অফার দিচ্ছি, আজকেই লাস্ট অফারে চলে যাচ্ছে নয়শো টাকায়। আপু তুমি থ্রি পিস দেখাবেন না? হ্যাঁ এখন দেখাবো আপু। থ্রি পিসটা আমার ঠ্যাঙ্গে অনেক ব্যথা করতেছে বুঝছো, বয়াবে দেখাম লাস্টের দিকে। এটা হচ্ছে ব্লাউজ পিস, থ্রি পিস দেখাম।
হ্যাঁ না, এত কষ্ট করে শাড়ি তো বসে বসে দেখানো যায় না।
কাইটা গেছে।
আসছে আবার। লাভ রিয়েক্ট লাইক রেড, এতগুলো মাশাআল্লাহ। দাও অর্গানজা দাও, এই অর্গানজাটা দিবা? আচ্ছা দাও, এটার মনে হয় ছবি আছে ওইখান ফেলে লেছো, ফেলে ফেলছো, বাস করে যাবো তাহলে ওই দিক থেকে একটা দাও। হুম, এটা দাও। আচ্ছা, মসলিনের ফ্লোরা প্রিন্টের অর্গানজা জয়েন হয়ে গেলাম, thank you so much. মসলিনের ফ্লোরা প্রিন্টের অর্গানজা কাতান, যার লাগবে কনফার্ম করে ফেলো, ঠিক আছে? লাস্ট ডে ডিসকাউন্টের লাস্ট ডে আঠারোশো পঞ্চাশের ডিসকাউন্টের লাস্ট ডে ষোলোশো টাকা। আঠারোশো পঞ্চাশের শাড়ি ডিসকাউন্টের লাস্ট ডে ষোলোশো টাকা। এটাকে অনেকে স্বর্ণ কাতান বলে, অনেকে আবার এটাকে স্বর্ণ কাতানও বলে, কিন্তু এটা কিন্তু একদম প্রিমিয়ামটা, মসলিনের প্রিমিয়াম অর্গানজাটা। হ্যাঁ রে আপু, নেট ফেস বানিয়ে এমন একটা কথা আছে না, দিছে আর কি, না দেওয়ার মতো এমন দেওয়া দিছে যেটাতে তুমি কিছুই করতে পারবে না, এরকম একটা দেওয়া দিছে। নেটে অনেক সমস্যা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ খুশি লাবু বাপু, আমি ইয়া দেখাবো, ড্রেস দেখাবো, ড্রেস আমি নিয়েছি, শেষের দিকে দেখাবো, একটুখানি দাঁড়াও, আর দুই একটা শাড়ি আছে ড্রেস দেখাবো। হুম, Flora printer organza last day ডিসকাউন্টে ষোলোশো টাকায়, আঠারোশো পঞ্চাশ ছিল প্রায়। তনুলতা তনু আপু thank you. এই যে আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকার শাড়ি কারফিউ অফার দিয়েছিলাম আমরা, এগারোশো টাকা শেষ, আজকে ওই শেষ, লাস্ট ডে কারফিউ শেষ, উন্মুক্ত আমরা। বটল গ্রিন কালারটা, কালারটা কিন্তু বোঝা যাবে না, আমি একটু ভালো করে দেখা দিই। একদম হচ্ছে লাইট, একদম পাতলা, হ্যাঁ একদম মসলিন যে অর্গানজাটা পিওর, একদম পাতলাটা, সেই শাড়িটা আজকে সুন্দর। এটা অনলি দিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে কত? এগারোশো টাকা, অনলি এগারোশো টাকায় দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা, ঠিক আছে? এটা আমাদের চোদ্দশো পঞ্চাশের মসলিন অর্গানজা এগারোশো টাকায় দাও, এটাই লাস্ট, তারপর ড্রেস দেখা দিব। ডিসকাউন্ট শেষ। হুম, মালহা দেখাবেন? হ্যাঁ মালহা দেখাবো, মালহা আছে না, মালহা নিয়েছি, দেখাবো। আচ্ছা খুবই সুন্দর আরো একটা ড্রেস দেখা, আরেকটা শাড়ি দেখাই দিচ্ছি, নেভি ব্লু কালার। যার যার অনেকে ইদানিং দেখলাম নেভি ব্লু কালার চাইতেছিল ইনবক্সে, তো নেভি ব্লু কালার আজকে লাইভে দু একটা দেখাই দিলাম, যার যার লাগবে নিয়ে নিও। অনেক সুন্দর কিন্তু এটা, এটাও কিন্তু একটা ব্রাইডাল। আঠারোশো পঞ্চাশ ছিল, আজকে লাস্ট ডে ডিসকাউন্টে ষোলোশো, লাস্ট ডে ষোলোশো, ঠিক আছে? ইনশাল্লাহ লাস্ট ডে, আমার ফেসবুক বন্ধ হয়ে গেলে লাস্ট ডে হবে না। এমএসটি হবে অসম্ভব সুন্দর, super duper collection, thank you. এটা হচ্ছে ব্লাউজ পিস, খুবই সুন্দর একটা নেভি ব্লু কালার পার্টি কাতান, অনলি প্রাইস থাকবে আজকে ডিসকাউন্টে ষোলোশো টাকা।
দেখ ইয়ে করে আহ নেটে খুব সমস্যা করতেছে, বারবার ইয়ে হয়ে যাচ্ছে। আচ্ছা এবার একটু ড্রেস দেখাই দেই। পাঁচশো টাকা দিতে হবে। হুম আচ্ছা দাও। আচ্ছা মালহা ড্রেস যেহেতু আপু আগে কমেন্ট করছে মালহা চাইছে, আফজাল বিনতে ময়না আপু, মালহাটা আমি আগে দেখাই দিচ্ছি, ঠিক আছে? খুবই সুন্দর একটা মালহা পার্পেল কালারের মধ্যে, একটু ডার্ক কালার যারা পছন্দ করো তাদের জন্য এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা, ঠিক আছে? দারুণ একটা নাইস মালহা। মালহার আর কোনো বিশ্লেষণ আমি বললাম না, কাপড় কোয়ালিটি ম্যাটেরিয়াল আর কিছু বললাম না। মালহা আমার অনলি নাইন হান্ড্রেড টাকা করে আমরা পাচ্ছি। এগুলো মার্কেটে কিন্তু অনেক প্রাইস, বারোশো পনেরোশো টাকা করে মালহা সেল করে। এই শাড়ির ড্রেস আমি বারবারই একটা কথাই বলি, পুরো আড়াই গজ কাপড় আছে প্যান্ট। প্যান্টে কিন্তু আড়াই গজ কাপড় থাকে না, মানুষ বলে বাট থাকে না, এটাতে কিন্তু আড়াই গজ কাপড় আছে। ধরেই বুঝতেছি যে ভারী কাপড়টা, অনেকখানি কাপড় আছে প্যান্টে, পুরো আড়াই গজ কাপড় আছে। প্রাইস থাকবে এই মালহাটার অনলি নয়শো টাকা। অলয় শাড়ি, ওয়াও thank you আপু। মেরুনের মধ্যে দেখাও প্লিজ। নূরজাহান নূর, মেরুন কি দেখাবো আপু? তনুলতা আপু তানাবানা শাড়ি আছে না আপু? তানাবানা আপাতত নাই, আসবে, তানাবানা শেষ হয়ে গেছে। দেখো কালামকারি, কালামকারি এক পিসই আছে, ঠিক আছে? অনলি ফাইভ হান্ড্রেড টাকা, অনলি ফাইভ হান্ড্রেড টাকা। আচ্ছা যাও, ডিসকাউন্ট তো বলছি আজকে বন্ধু দিব, আজকে এটা চারশো পঞ্চাশে দিয়ে দিলাম। পায়জামা কই? আজকে এটা চারশো পঞ্চাশে দিয়ে দিলাম, লাস্ট ডে ডিসকাউন্টে চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, ঠিক আছে? লাস্ট ডে যেহেতু ডিসকাউন্ট, আমি আজকেও ডিসকাউন্ট অব্যাহত রাখতেছি, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। এই যে দেখো পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস, পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস আজকে চারশো পঞ্চাশে দিয়ে দিলাম, যাও আজকের জন্য দিয়ে দিলাম পাঁচশো টাকা, সরি পাঁচশো টাকা। এটা চারশো পাঁচশো পঞ্চাশ ছিল, ফুলকারি ড্রেস, সুতার কাজ, গ্লাস ওয়ার্ক করা, আজকের জন্য এটা পাঁচশো টাকায় দিয়ে দিলাম। এটা চার পাঁচশো পঞ্চাশ ছিল, সবাই জানো পাঁচশো পঞ্চাশ ছিল, আজকে ডিসকাউন্টে লাস্ট ডে হিসাবে পাঁচশো টাকায় দিয়ে দিলাম। মেহেদি কালার পাঁচশো টাকায় দিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে তোমার ইয়েলো কালারের মধ্যে সুতা, সুতার কাজ প্লাস সিকোয়েন্স করা, ঠিক আছে? আপু ড্রেস কি পাঠিয়ে দিয়েছো আপু? অনামিকা আপু হ্যাঁ ড্রেস চলে গেছে। আচ্ছা এইটা হচ্ছে তোমার সিকোয়েন্স করা এই সুন্দর ড্রেসটাও কিন্তু তোমাদের আট নয়শো পঞ্চাশে ছিল, আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ধামাকা ডিসকাউন্ট থাকবে এই ড্রেসটা, সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, অনলি সাতশো পঞ্চাশ টাকা। খুবই সফট ম্যাটেরিয়ালে আছে ওড়নাটা, অনলি সাতশো পঞ্চাশ টাকা, সেভেন হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা। মেরুনের বেনারসি কাতানগুলো দেখাও, আমি দুইটা নিব। মেরুন বেনারসি কাতান, বেনারসি না কাতান কোনটা? বেনারসি, মেরুন বেনারসি, পেজে মেসেজ দিলে ছবি পাবা। আচ্ছা, এইটাও কিন্তু আমাদের নয়শো পঞ্চাশ টাকার ড্রেস ছিল, আজকে সাতশো পঞ্চাশ টাকা দিলাম, সেভেন হান্ড্রেড এন্ড ফিফটি টাকা। সুতার কাজ করা, সিকোয়েন্স করা, পুরা ড্রেসে সুতার কাজ প্লাস সিকোয়েন্স করা। I think দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, কাজগুলো বোঝা যাচ্ছে তো? আচ্ছা ওড়নাটা, হ্যাঁ আমি কিন্তু দূর থেকে দেখাচ্ছি, কথা কানে কাজগুলো বোঝা যাচ্ছে। অনেক সুন্দর ড্রেসটা, সাতশো পঞ্চাশ টাকা, লাস্ট ডে অফারের, লাস্ট ডে অফারের লাস্ট ডে আজকে সাতশো পঞ্চাশ টাকা। আলাদা কেন সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা কি করা, খুইলা টিল্লা বারোটা বাজে দিছে, বড় ড্রেস না। দেখো সুতার কাজ করা, পুরো ড্রেসেই কিন্তু সুতার কাজ করা, একটু ক্লোজলি দেখাই আসলে বুঝবা না। খুবই সুন্দর করে সুতার কাজ করা। দেন নিচের প্যানেলটাতেও কিন্তু এরকম করে কাজ করা পাবা, ঠিক আছে? সিকোয়েন্স বসানো আছে, জিরো সাইজের ছোট ছোট করে সিকোয়েন্স করা আছে। এগুলা খুবই সফট পিওর কটন, খুবই সফট পিওর কটনের মধ্যে। ওড়নাটাও কটনে পাবা, যারা ওড়নাটা কটনে পছন্দ করে। যে সাইডে এরকম কাটওয়ার্ক করা আছে, দেন ওড়নাটা পুরোটা কাজ করা আছে, ঠিক আছে? এগুলো আমাদের নয়শো পঞ্চাশের ড্রেস, অফার লাস্ট ডে আটশো পঞ্চাশ। দুইটা শাড়ি নিবো বেনারসি কাতানের মধ্যে। আচ্ছা পেজে মেসেজ দিও, best quality collection. Thank you Ishrat আপু, thank you so much. এই যে দেখো দারুণ একটা ড্রেস, হ্যাঁ গোলা আহমেদের ড্রেস। এই এটা হচ্ছে তোমার স্লিপের কাপড়টা, এটা আমাদের পাঁচশো টাকার ড্রেস ছিল, এগুলো মার্কেটে ছয় সাতশো টাকা প্রাইস আছে, সবাই জানো। এগুলো আমাদের পাঁচশো টাকা করেছিল অফারে, আমরা নাম দিছিলাম curfew offer. So curfew offer আজকে পর্যন্ত কারফিউ না থাকলেও রেখে দিচ্ছি আমরা, আমরা আজকে রাখছি খুশিতে, ঠিক আছে? কারফিউ খুলে গেছে এই খুশিতে কারফিউ অফারে আজকে চারশো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি লাস্ট ডে, চারশো পঞ্চাশ। ওকে আচ্ছা পাঁচশো পঞ্চাশের ফুলকারি ড্রেস, পাঁচশো পঞ্চাশের ফুলকারির ড্রেস, পুরোটা সুতার কাজ করা, তোমাকে অনেক সুন্দর লাগতাছে, thank you. ঠিক আছে, এখানে কিন্তু স্লিপের কাপড় আলাদা আছে এবং ডিজাইন করা আছে স্লিপে, আমি এটা দেখাই নাই যদিও। এই যে স্লিপের ডিজাইন করা আছে, দুইটা স্লিপের কাপড়ে এরকম ডিজাইন করা আছে, মানে সুতার কাজ করা আছে, ঠিক আছে? এই সুন্দর ফুলকারি ড্রেসগুলি আজকে অফারে কিন্তু পাঁচশো টাকা করে দিচ্ছি।
হুম ঠিক আছে, এটা সমস্যা নেই, অরেঞ্জ না পাঁচশো। হ্যাঁ ইশরাত আপু thank you so much. এই যে পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস, চারশো সরি পাঁচশো টাকার ড্রেস আজকে অফারে চারশো পঞ্চাশ টাকা, আজকে অফারে চারশো পঞ্চাশ টাকা কটনের ড্রেস, ঠিক আছে? এটা স্লিপের কাপড়, চারশো পঞ্চাশ টাকা। এগুলো বডি সিক্সটি প্লাস পাবা, লং পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ পাবা, প্যান্টের কাপড়টা সোয়া দুই গজ পাবা। মালহা কই আর মালহা নেই নেই, মালহা একটাই নিছি, মালহা প্রায় প্লিজ। এই ড্রেস বেশি নেওয়া হয়ে গেছে, মালহা রয়ে গেছে না। আচ্ছা এই ড্রেসগুলো অনেকে চাইতেছে, অফার দিয়ে চলতেছে তো অফারগুলো দিয়ে দিই, সমস্যা নেই। চারশো টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে, অফারে চারশো টাকা, ইয়া সরি চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকার ড্রেস চারশো পঞ্চাশ টাকা অফারে। যাইবো না কেন আপু? কোনো কালার কাঞ্জি আপু, যে কোনো কালার কাঞ্জি দেখান। কালার বল না বললে আমি দেখাবো কি, তুমি যেটা বলছো ওইটা তো নাই রে আপু। দেখো ফাইভ হান্ড্রেড টাকার ড্রেসগুলি চারশো পঞ্চাশ টাকা করে আমরা অফারে দিয়ে দিচ্ছি, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? পিছনেও সেম, এগুলো রং কস গ্যারান্টি, রং কস যাবে না, খুবই আরামদায়ক ড্রেস, পিওর কটনের। যাদের এই সুযোগে ড্রেস যাদের লাগে, আসলে ড্রেস আমাদের লাগেই, সো শাড়ি তো আমরা শখে নেই বা বাইরে পরি বা ড্রেস মাস্ট, সো এই সুযোগে কিন্তু তোমরা ড্রেসগুলো কমের মধ্যে বেশি করে নিতে পারো।
কালারটা অন্য আসতেছে, কালারটা কমলা কালার আসতেছে।
হ্যাঁ তাহলে তো কমলাই,
কি
ঠিক আছে, তুলো তুলো। আচ্ছা এই ফুলকারি ড্রেস আরো একটা দেখাই দিলাম।
মিডল
আপু দুই শেটের কাঞ্জি দেখাও। রঞ্জিতা হালদার আপু কি কি শেড, দুই শেটের কি দেখাবো, কি শেড দেখো, খুবই সুন্দর আরেকটা কালার। পার্টি শাড়ি দেখাও না জয়শ্রী। হ্যাঁ এটা প্রিন্ট, ঠিক আছে, প্রিন্ট করা, এটা ওড়নাটা আবার প্রিন্ট করা, এটা ওড়নাটা আবার এরকম প্রিন্টে পাবা, ফাইভ হান্ড্রেড টাকায় পাবা। হ্যাঁ পাঁচশো পঞ্চাশ করেছিল, ফাইভ হান্ড্রেড টাকা করে দিয়ে দিচ্ছি। লাল খয়েরি দেখান কাঞ্জি, লাল খয়েরি, আচ্ছা লাল কাঞ্জি একটা দেখাই দিচ্ছি, দাঁড়াও, খয়েরি তো মেরুনের ছবি আছে, লাল একটা দেখাই দিচ্ছি। যে আটশো পঞ্চাশ টাকার ড্রেস। আপু কাতান শাড়ি দেখাও, অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার কাতান নাই, ও অরেঞ্জ কালার কাতান একটা হবে, এই যে এটা কি অরেঞ্জ?
এই যে এটা হবে, এটা ছবি আছে পেজে, হ্যাঁ দেখে নাও। আচ্ছা পাটি শাড়ি কি কালার রেঞ্জ বলো। আচ্ছা দেখো খুবই সুন্দর সিকোয়েন্স করা, এইটা অনলি আমাদের নয়শো পঞ্চাশ টাকার ড্রেস ছিল, ওড়না তো দেখে ফিদা হয়ে যাবে। আজকের জন্য অফারে সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, অনলি সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আর এটা কি দেখো, লাল কাঞ্জি একটা দেখে দিই, ভালো হয় না। আচ্ছা লাল কাঞ্জিভরম একটা ফুল ফ্রেশ, ওইটা তো লাল না, এটার মধ্যে কন্ট্রাস্ট আছে, লাল নাই রে কাঞ্জিভরম। এই যে এটা ফুল ফ্রেশ, এই ডিজাইনটা হবে লাল কালারের মধ্যে, সিঁদুর লাল টাইপের যেটা, হ্যাঁ একদম পিওর রেড, হ্যাঁ একদম কপার করা তো পিওর রেড, একদম কপার করা পিওর রেড কালার। এটা টোকেন, এটার নাম্বার দিয়ে দিও, হ্যাঁ এফ নাইন দিয়ে দিও, ঠিক আছে। একদম পিওর, এটা সুন্দর এটা কাঞ্জিভরম, অনেক সুন্দর রেড কালার, মাশাআল্লাহ। রেড কালারের কাঞ্জিভরম ডিজাইনটাও একদম ফুটে আছে গায়ের মধ্যে, দেখো অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। এটা ফুল ফ্রেশ, আপু যেহেতু বলছো আমি দেখাই দিলাম। এটা অফারে এক হাজার পঞ্চাশ টাকায় চলে যাবে, লাস্ট ডে অফারে এক হাজার পঞ্চাশ টাকা। বাটিক থ্রি পিস এক পিস আছে, পেজে ছবি আছে, একটা পিসই আছে, আর নাই, শেষ। তিনশো টাকার মধ্যে হলুদের শাড়ি নাই না আপু, নাই। ঠিক আছে তাহলে সবাই ভালো থাকো, ফেসবুক খুলে দিছে, সবাই সেলিব্রেট করো, আর নেট।